এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, মুর্শিদাবাদ পুলিশ জেলার তৎপরতায় শনিবার রাতে মুর্শিদাবাদের গৌরীবাগ ব্রিজে আটক আট বাংলাদেশি নাগরিক। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে মুর্শিদাবাদ থানার পুলিশ গৌরীবাগ ব্রিজে একটি গাড়ি থেকে আট বাংলাদেশি সহ একজন ভারতীয় নাগরিককে আটক করে। সূত্রের খবর, রানীনগরের কাতলামারি পালপাড়ার বাসিন্দা জামাল শেখ নামে ওই ভারতীয়কে ব্রোকার সন্দেহে আটক করা হয়। ধৃত বাংলাদেশি নাগরিকদের নাম মোহাম্মদ রবিউল ইসলাম, মোহাম্মদ ইদ্রিস শেখ, মিলন শেখ, আনারুল শেখ, মিলন গাজী, ফারজানা খাতুন, জেসমিন খাতুন, জুলেখা বিবি সাথী। ধৃতদের বাড়ি বাংলাদেশের রাজশাহী, খুলনা, নড়াইল, সাতক্ষীরা ও কয়রায়।
Heart specialist doctor Souvik Roy, M B B S, M D, general medicine, D M cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine six zero nine five zero four double nine two অথবা nine seven three four one seven three two three two নাম্বারে।